আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আজকের যে টিউটোরিয়াল সেটিতে আলোচনা করব বহুল প্রত্যাশিত যে বদলির ব্যবস্থাপনা, এই বদলি ব্যবস্থাপনার যে সফটওয়্যারটি প্রস্তুত হয়েছে এবং ওয়েবসাইটের একটি লিংক দেওয়া হয়েছে, যে লিংকের মাধ্যমে কিভাবে বদলি হবে এবং কিভাবে ফর্ম পূরণ করতে হবে সেই বিষয়টি যে ওপেন করা হয়েছে এবং সামনের সেপ্টেম্বর মাস থেকে কিন্তু এটি একেবারে তথ্য চাওয়া হবে প্রতিষ্ঠান থেকে, সেই সফটওয়্যারটি প্রস্তুত করা হয়েছে এবং প্রতিষ্ঠান প্রধানের আইডি থেকে কিভাবে এই সফটওয়্যারটি তথ্য প্রদান করবেন সেই বিষয়টি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এখনো সফটওয়্যার আপডেটের কাজ চলতেছে, কিছু কিছু জায়গায় এখনো আপডেট করতে হবে এবং এটা কাজটা প্রক্রিয়াধীন, যদিও এখন ওপেন করে দেওয়া হয়েছে পরীক্ষামূলকভাবে, তারপরও সেপ্টেম্বর থেকে কিন্তু টোটালি এটার কার্যকর শুরু হয়ে যাবে। তো আগে আমি এই চ্যানেল আমার চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড করেছি, যখনই যে আপডেট আসবে সেটি অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো আজকে আমরা কিভাবে নতুন যে সফটওয়্যার সফটওয়্যার তথ্যগুলো ইনপুট করতে হবে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি। যারা আমার এই চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে কোনো আপডেট পাওয়ার সাথে সাথে সেই ভিডিওটি আমি আপলোড করলে আপনাদের সামনে সেটি চলে যায় এবং আপনারা এতে কিছু উপকৃত হন। তো চলুন সরাসরি আমরা শুরু করি। তো প্রথমেই আমাদের যেই ওয়েবসাইটটাতে ঢুকতে হবে, সে ওয়েবসাইটের যে লিঙ্কটি দেওয়া হয়েছে সেই লিঙ্কে প্রবেশ করতে হবে। সেটার জন্য প্রথমে আমাদের একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ক্রোম ব্রাউজারের যে অ্যাড্রেস বার রয়েছে, অ্যাড্রেস বারে এখানে লিখতে হবে এইচটিটিপি, যেটি লিখতে হবে সেটি আমি আপনাদের সামনে স্ক্রিনে দেখানো ও লিঙ্কে প্রবেশ করতে করবেন। তো লিঙ্কে যে লিঙ্কটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লিঙ্কে প্রবেশ লেখার পর আপনারা ইন্টার দিবেন। ইন্টার দেওয়ার পর আপনারা যে স্ক্রিনটি দেখতে পাবেন এরকম একটি স্ক্রিন প্রদর্শিত হবে। এই স্ক্রিনটাতে দেখেন, লক্ষ্য করেন এখানে বলেছে প্রতিষ্ঠানে প্রথমে ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে তেমন কোনো তথ্য কিন্তু নেই। এই ড্যাশবোর্ডটি আপনারা তখনই পাবেন যখন আপনার লিঙ্কে ক্লিক করবেন, তখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে। সেখানে ইউজার আইডি আপনারা দেবেন M P O code underscore I N number এবং পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করবেন আপনার নিজ নিজ প্রতিষ্ঠানের ইন নাম্বারটি। এরপর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পর আপনারা এই স্ক্রিনটি দেখতে পাবেন। এখানে ড্যাশবোর্ডে তেমন কোনো তথ্য নেই। এই তথ্যগুলো যখন আমরা পূরণ করে দেব তখনই কিন্তু এখানে সবগুলো তথ্য দেখা যাবে। তো প্রথমে আমরা দেখব যে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান এখানে শিক্ষা প্রতিষ্ঠানের যে তথ্যগুলো রয়েছে সেই তথ্য কিন্তু এখানে সবগুলো পূরণ করবেন। প্রথমে এমপিও কোড, তারপরে ইন নাম্বার, এরপর প্রতিষ্ঠানটা কি কিরকম ধরনের, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক এবং দুটি আছে কিনা, প্রতিষ্ঠানের নাম এখানে কিন্তু অটোই চলে আসতে জেলা, উপজেলা। এরপর এখানে যে সমন্বিত বৃত্তিমূলক বা ভোকেশনাল ট্রেড চালু আছে কিনা এখানে অপশন থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। এখানে অপশন হ্যাঁ বা না, হ্যাঁ যদি থাকে তাহলে হ্যাঁ, না থাকলে না। এরপর সহশিক্ষা কার্যক্রম বালক বালিকা কিনা এখানে অপশন থেকে আপনার যেটা আছে বালক বা বালিকা যদি আলাদা হয় অথবা সহশিক্ষা হলে এখানে সহশিক্ষা দিবেন। এরপর প্রতিষ্ঠানটি কোথায়, মফস্বল না শহর, এই যে এখানে অপশন রয়েছে, তো সেই অপশনে আপনার যদি শহর হয় তাহলে শহর দিবেন, মফস্বল হলে মফস্বলে দিবেন। এরপর প্রতিষ্ঠান থেকে আপনার যে উপজেলা বা হেডকোয়ার্টার কত দূরত্ব, এই দূরত্বটা এখানে আপনারা লিখে দিবেন। এখানে লিখে দিতে পারেন কত কিলোমিটার হতে পারে। এরপর আপনার এখানে অনুমোদিত শাখা শিক্ষক বারো ছয় দু হাজার আঠারো তারিখের পূর্বে যদি কোনো অনুমোদিত শাখা থাকে সেখানে শাখা শিক্ষক কয়জন এখানে লিখে দিতে পারবেন। এরপর শিফটের ধরন, শিফট কিরকম, এখানে সিঙ্গেল শিফট না ডাবল শিফট সেটি এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে প্রাপ্যতার সাপেক্ষে বিষয়, অর্থাৎ এখানে আপনারা যেই যেই প্রাপ্য শিক্ষক আছে, যেমন হিন্দু ধর্ম যদি শিক্ষক থাকে তাহলে ইয়েস করে দিবেন, বৌদ্ধ ধর্ম থাকলে বৌদ্ধতে এখানে টিক চিহ্ন দিবেন। এরপর কৃষি শিক্ষা সবগুলো থাকে, যদি কার গার্হস্থ্য শিক্ষক থাকে থাকে তাহলে এখানে টিক দিবেন। এভাবে যে কয়টা থাকবে সে কয়টা টিক দিবেন। ডান পাশে প্রাপ্যতা সাপেক্ষে বিভাগ, অর্থাৎ এখানে বিজ্ঞান বিভাগ থাকলে বিজ্ঞান বিভাগ, মানবিক থাকলে মানবিক, যদি ব্যবসায় থাকে তাহলে ব্যবসায়, অর্থাৎ তিনটাতে টিক দিবেন। যদি ব্যবসা না থাকে তাহলে টিক উঠে দিবেন। এইভাবে আপনারা এটা তথ্যটা টিক দিবেন। এরপর এখানে যেই প্রতিষ্ঠানের ডকুমেন্টস আপলোড, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের কি কি ডকুমেন্টস আপনারা আপলোড করতে পারবেন এখানে প্রথমে বলছে এমপিও শিট, তারপর শিক্ষক কর্মচারী বিবরণী দিতে পারেন, শাখা শিফট বা বিষয় অনুমোদনের কপি, শিক্ষার্থীদের টট লিস্ট তালিকা, ট্রেড অনুমোদন যদি থাকে তাহলে তার কপি, আর NTRCA এর সুপারিশ সুপারিশপত্র যার যাদের আছে তাদেরটা এখানে দিলে দিতে পারেন এবং এটা আপলোড করে দিতে হবে। এবং এই দেওয়ার পর এখানে আর তথ্য আপডেট এখানে অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এই সম্পূর্ণ যে তথ্য দিয়েছেন সেই তথ্যটি আপডেট হয়ে যাবে। এরপরে যে কাজ সেটা হচ্ছে পদ ও শূন্য পদ। বাম পাশে দেখেন এখানে লেখা আছে পদ ও শূন্য পদ। এখানে ক্লিক করার পর আপনারা কি কি পদ রয়েছে প্রতিষ্ঠানে সেই পদগুলো কিন্তু এখানে দিতে হবে। কিভাবে দিবেন? পদের ধরন, পদের ধরন এখানে ক্লিক করবেন, অবশ্য প্যাটার্নভুক্ত হলে প্যাটার্নভুক্ত। এরপর আছে কি প্রশাসনিক পদ, এরপর দিবেন প্রশাসনিক পদে কে প্রধান শিক্ষক যদি থাকে তাহলে প্রধান শিক্ষক দিবেন, প্রধান শিক্ষকের বিষয়ের দরকার হয় না। অনুমোদিত পদ সংখ্যা এক, কর্মরত যদি থাকে তাহলে এখানে দেবেন এক, না থাকলে নাই। এখানে যখনই এক দিবেন কর্মরত তখন এখানে দেখেন শূন্য পদে কিন্তু শূন্য, তার মানে আর নাই। এরপর আপনারা কি করবেন, এই তালিকায় যুক্তকরণে ক্লিক করলে দেখেন নিচে দেখা যাচ্ছে যে প্রশাসনিক পদ, প্যাটার্নভুক্ত পদ, প্রধান শিক্ষক, বিষয় নাই, অনুমোদিত পদে একটা, কর্মরত একটা, তার মানে শূন্য পদ এখানে কিন্তু নেই। এইভাবে আপনারা প্রত্যেকটা শিক্ষকের এই তথ্য কিন্তু এখানে অন্তর্ভুক্ত করতে হবে, অর্থাৎ তালিকায় যুক্ত করতে হবে। আবার প্যাটার্নভুক্ত, যদি এখানে আপনার ক্যাটাগরি এখানে প্রশাসনিক থাকে আর একটা, তাহলে এখানে প্রশাসনিক দিবেন। পদের ধরন একটা প্রধান শিক্ষক থাকবে, তাহলে আর একজন সহকারী প্রধান। এবার বিষয়ে ওনারও দরকার নাই। এরপর অনুমোদিত পদ এক, কর্মরত যদি এক থাকে এক দিবেন, যদি না থাকে তাহলে এখানে ফাঁকায় রাখবেন, তাহলে এখানে শূন্য পদ এখানে চলে আসবে। তাহলে কর্মরত এক থাকলে এক দিলেন, দেওয়ার পর এখানে যখন তালিকায় যুক্ত করুন ক্লিক করবেন তখন এভাবে চলে আসবে। ঠিক একইভাবে দেখেন এখানে নোটিশ দিচ্ছে তথ্যটি সফলভাবে যুক্ত হয়েছে। এরপর দেখেন পদের ধরন কি, প্যাটার্নভুক্ত। কিভাবে দিব আমি এটা, ক্যাটাগরি কিরকম হবে, ক্যাটাগরি প্রশাসনিক না শিক্ষক, এই ক্যাটাগরিটা এখানে আমি যখন শিক্ষকের তথ্য দেব তাহলে এখানে এরপর আবার এই শিক্ষকের তথ্য সিনিয়র শিক্ষক না সহকারী শিক্ষক, তাহলে সহকারী শিক্ষক অথবা সিনিয়র শিক্ষক। বিষয় কোন বিষয়ের শিক্ষক, এখানে ক্লিক করলে দেখেন সবগুলো কিন্তু চলে আসছে। আপনার যে বিষয়ের শিক্ষক সেই বিষয়ের শিক্ষকের নাম দিবেন। এখন অনুমোদিত পদ এক, কর্মরত কিনা, কর্মরত যদি না থাকে তাহলে এখানে অপশন ফাঁকা রাখবেন, তাহলে শূন্য পদের তালিকায় শূন্য এক দেখাবে। আর যদি কর্মরত থাকে তাহলে এখানে এক দিবেন, তাহলে দেখেন শূন্য পদ এখানে কিন্তু শূন্য হয়ে গেল। একটু লক্ষ্য করেন এখানে যখন আমার কিছুই থাকলো না তখন কিন্তু এখানে যখন কিছুই থাকলো না তখন কিন্তু এখানে শূন্য পদের এখানে এক দেখালো। যখন আমি এখানে এক কর্মরত দিলাম তখন কিন্তু এখানে শূন্য হয়ে গেছে। এটা তালিকায় যুক্ত করলে এভাবে দেখেন কিন্তু তালিকায় এটি যুক্ত হয়ে গেছে, তার মানে এখানে কিন্তু শূন্য পদ থাকলো না। এখন যদি আমি আরেকটা যেটা শূন্য পদ দেখানোর জন্য অ্যাড করি তাহলে প্যাটার্নভুক্ত অনুমোদিত পদ, ক্যাটাগরি এখানে আমার শিক্ষক, পদের নাম এখানে সহকারী শিক্ষক হবে, বিষয় আমার যে বিষয় শিক্ষক আমার স্কুলে নাই সেই বিষয়ে আমি এখানে দেখাবো শারীরিক শিক্ষা, তাহলে এখানে ক্লিক করলাম। অনুমোদিত পদ এক, কর্মরত কিন্তু নাই, এখানে শূন্য পদ তাহলে এক। এখানে আমি এটা যদি তালিকায় যুক্তকরণ করি তাহলে দেখেন এই জায়গায় দেখা যাচ্ছে যে এখানে শূন্য পদ আছে, এটা শূন্য পদ কি বিষয়ে, প্যাটার্নভুক্ত সহকারী শিক্ষক শারীরিক শিক্ষায়। এইভাবে আপনারা সবগুলো শিক্ষক প্যাটার্নভুক্ত এবং কিভাবে আছে প্রশাসনিক পদ থেকে সবগুলো শিক্ষক কর্মচারীর তথ্য কিন্তু এখানে কি করতে হবে, আপলোড করতে হবে, অর্থাৎ এখানে অ্যাড করতে হবে। এরপরে যে কাজটি আছে শিক্ষকের তথ্য, তাহলে এখানে শিক্ষকের তথ্যের এখানে যখন আমি ক্লিক করব তখন আমার এক একটা করে শিক্ষকের যে পুরোটা তথ্য সেই তথ্যগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখেন আমি এখানে একজন শিক্ষকের তথ্য পূরণ করে দেখাচ্ছি। এখানে যেই ইন প্রথমে আছে ইন্ডেক্স নাম্বার, আপনি এখানে যদি ইন্ডেক্স নাম্বারে ক্লিক করেন এখানে সবগুলা আপনার প্রতিষ্ঠানে যতগুলা শিক্ষক কর্মচারী রয়েছে সবার ইন্ডেক্স নাম্বার কিন্তু এখানে দেখাচ্ছে। তাহলে আপনি এক একটা একটা করে অ্যাড করে দিবেন। এখানে দেখেন একজন শিক্ষকের আমি এখানে ইন্ডেক্স নাম্বারটা দিলাম। এই ইন্ডেক্স নাম্বার দেওয়ার সাথে সাথে ওনার নাম এবং এখানে যে জন্ম তারিখ, ওনার বেতন গ্রেড কত, তার এনআইডি কার্ড এবং মোবাইল নাম্বার, এগুলো সব কিন্তু অটোমেটিক চলে এসছে। তাহলে এই শিক্ষকের পদের ধরন কি, প্যাটার্নভুক্ত। তো প্যাটার্নভুক্ত হওয়ার পর এখানে বলছে ক্যাটাগরি, এটা কি ক্যাটাগরি? দেখেন এখানে প্রশাসনিক না শিক্ষক, তাহলে ক্যাটাগরিতে এখানে কিন্তু শিক্ষক, শিক্ষকের ঘর চলে আসলো। এরপরে এখানে পদের নাম, পদের নাম কি? এখানে অবশ্যই সহকারী শিক্ষক। বিষয়, কোন বিষয়ের শিক্ষক উনি? এখানে দেখেন দুটা বিষয় অ্যাড করেছি, ওই আগের পদ শূন্য এবং ওইখানে যদি পূরণ না করেন তাহলে কিন্তু এখানে এই তথ্যগুলো পাবেন না। এটি সামাজিক বিজ্ঞান। তাহলে অনুমোদিত পদ সংখ্যা কত? দেখেন অটো এটা কিন্তু নিয়ে নিয়েছে, কর্মরত এখানে এক নিয়ে নিয়েছে, কারণ আপনি আগেই দিয়ে এসেছেন এটা এই পদটাতে কর্মরত ছিল, তাহলে শূন্য পদ কিন্তু এখানে শূন্য থেকে গেল। এখন আপনি এই শিক্ষকের নাম লিখে দিবেন এখানে। তো আপনি শিক্ষকের নাম বাংলা অথবা ইংরেজিতে যেহেতু এখানে দেওয়া আছে, এখানে আপনি বাংলা একটা নাম লিখে দিবেন এবং যে নামটি রয়েছে এমপিও শিট অনুযায়ী সে নামটি কিন্তু এখানে আপনি বসায় দেবেন বাংলায়। এখানে নামটি বসায় দিলেন, এখানে ইংরেজি নাম আছে, এটা মহিলা না পুরুষ সেই তথ্যটি দিবেন, এটি পুরুষ। এরপর নিয়োগের ধরন, আপনার এটা নিয়োগ কিভাবে হয়েছে, NTRCA মাধ্যমে নাকি কমিটি কর্তৃক? তাহলে NTRCA মাধ্যমে নিয়োগ হলে NTRCA মাধ্যমে দিবেন, কমিটি হলে কমিটি দিবেন। এরপর ব্যাচ নাম্বার, এটা ব্যাচ নাম্বার বলতে এখানে কততম নিবন্ধন ব্যাচ ছিল সেই ব্যাচ নাম্বার কিন্তু এখানে উল্লেখ করে এখানে ড্রপডাউনে ক্লিক করে দিয়ে দেবেন। এরপর ওই ব্যাচে তার রোল নাম্বার কত ছিল সেই রোল নাম্বারটা এখানে অ্যাড করে দিবেন। এরপর প্রথম এমপিও ভুক্তির তারিখ, অর্থাৎ কত তারিখে তিনি এমপিও ভুক্ত হয়েছেন সেই তথ্য কিন্তু এখানে দিয়ে দিবেন। আপনার যত তারিখে তিনি এমপিও ভুক্ত হয়েছেন সেই এমপিও ভুক্ত তারিখ দিবেন। চাকরিতে যোগদান করেছেন কত তারিখে সেটি কিন্তু এখানে দিতে হবে। তাহলে যোগদান এখানে দিয়ে দিবেন উনিশ। এরপর বর্তমান বিদ্যালয়, অর্থাৎ যদি কেউ বিদ্যালয় পরিবর্তন করে থাকে তাহলে আগে চাকরিতে প্রথম যোগদানের তারিখ এখানে দিবেন, বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখ, তাহলে একই তারিখ যদি হয় তাহলে একই তারিখ এখানে দিয়ে দিবেন। এরপর জন্ম তারিখ, এখানে আপনার ইন্ডেক্স নাম্বার দিলে অটোই চলে আসবে, বেতন গ্রেডও চলে আসে। নিজ জেলা, নিজ জেলা কোন জায়গায় এখানে সিলেক্ট করে দিবেন। আমার এটা নওগাঁ জেলা, সুতরাং এখানে আমি নওগাঁ জেলা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দিলাম নওগাঁ জেলা। নওগাঁ জেলা নিজ উপজেলা, অর্থাৎ ওনার জেলা নিজ জেলা কোথায়, নিজ জেলা এখানে দিলাম মান্দা থানা, তো মান্দা দিলাম। এরপর দেখেন এনআইডি এবং মোবাইল নাম্বার নিয়ে নিয়েছে। এখন আমার সবগুলো ঘর পূরণ করা হয়ে গেছে। এখন আমাকে এখানে তালিকায় যুক্তকরণে ক্লিক করতে হবে। দেখেন তালিকায় যুক্তকরণ ক্লিক করলে এখানে কিন্তু আমার তথ্যগুলো সবগুলো যুক্ত হয়ে গেছে এবং এখানে পদ কিন্তু শূন্য বলে দিয়েছে, শূন্য পদ জিরো, কর্মরত আছে। এবার তথ্য এইভাবে আমরা সবগুলো তথ্য কিন্তু একটা একটা করে পূরণ করব। পূরণ করলে নিচের তালিকায় কিন্তু সবার নাম একবারে দেখা যাবে। এরপরে যে তথ্য যাচাই, এখানে অপশন চালু আছে তথ্য যাচাই। তথ্য যাচাইয়ের এখানে দেখেন এইখানে সবগুলা তথ্য চলে এসছে। তথ্য যাচাই কিভাবে করবেন, এই যে ইন নাম্বার প্রতিষ্ঠানের, এটা সেকেন্ডারি স্কুলের নাম দেওয়া আছে, উপজেলা, জেলা, এগুলো কিন্তু দেওয়া আছে। বৃত্তি বা ভোকেশনাল মূলক যদি থাকে, এটা কিন্তু আমার বৃত্তি বা ভোকেশনাল মূলক নয়, তাহলে এখানে ট্রেড চালু নাই আমাদের এখানে, তাহলে এখানে কিন্তু কোনো অপশান আসতেছে না। এখানে অবশ্যই কোনো অপশান থাকতে পারে, যেহেতু সফটওয়্যার আপডেটের কাজ চলতেছে। এখানে নো লিখে দেব, কিন্তু লেখার কোনো অপশান নাই। এরপর সহশিক্ষা বা ক্রিয়া, এটা কোন ধরনের শিক্ষা? এটা হচ্ছে আমাদের সহশিক্ষা কার্যক্রম, বালক বালিকা না, এটা সহশিক্ষা। এখানেও কিন্তু লেখার কোনো অপশান দেখা যাচ্ছে না। এরপর শহর না মফস্বল, এটা কিন্তু আমরা আগে দিয়ে এসেছিলাম। এখানে দেখেন প্রতিষ্ঠান থেকে উপজেলা হেডকোয়ার্টারের দূরত্ব, এটাও আমরা আগে পূরণ করেছি। এখানে যে অপশনগুলো রয়েছে, তথ্য যাচাই সম্পূর্ণ করুন, তাহলে এখানে আমার সিলেক্ট করার কোনো অপশন নাই। প্যাটার্নভুক্ত পদে একজনের তথ্য এখানে দেওয়া আছে সবগুলা। তথ্য যাচাই যদি ক্লিক করি তাহলে আপনি কি নিশ্চিত তথ্য যাচাইয়ের জন্য পাঠাতে চান, তাহলে কিন্তু এটি চলে যাবে, আপনি পাঠালে এভাবে পাঠাতে পারেন। এরপর অপশন যেটা রয়েছে আপলোড, আপলোডের এই অপশনগুলোতে যে কাজগুলো রয়েছে, যেমন ইউজার পারমিশন, এটা এখনো মানে ইউজার যদি আপনি তৈরি করেন তাহলে ইউজারের নামগুলো এখানে থাকবে। এরপর হচ্ছে আপনার স্টাইল, ভিজুয়ালাইজেশন, এই অপশনগুলোর কাজ এখনো চলমান রয়েছে, এগুলো সম্পূর্ণভাবে চালু হয়নি। এগুলো যখন যার কাজ আসবে তখন আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটি জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা খুব সহজেই আপনাদের প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীকে অ্যাড করতে পারবেন এবং শিক্ষকের তথ্য যুক্ত করতে পারবেন। সে আশাবাদ ব্যক্ত রেখে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।